এই দেখো প্রিয় ঘুম থেকে উঠে গেছে। এই দেখছো?
প্রিয় প্রিয়
Hey guys, Mousumi and Sonali Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত।
Hey guys, welcome back to our new vlog. গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি।
আজকে আমরা যাব,
প্রিয়র অন্নপ্রাশনে,
ইয়েস, প্রিয়র অন্নপ্রাশনে যাব। প্রিয় কে জানো না? প্রিয় হচ্ছে প্রিয়াঙ্কার ছেলে।
ওর ছেলের আজকে অন্নপ্রাশন, আমাদেরকে ইনভাইট করে গিয়েছিল, আমরা সব ফ্যামিলি যাচ্ছি,
সব ফ্যামিলি যাচ্ছে কিন্তু মা বাবা যাচ্ছে না।
মা বাবা যাচ্ছে না। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এখন বাজে বারোটা ষোলো, কখন যাবি? রোদরা দেখ একবার
কটাতে বাড়াটা জানো এরা? এরা কটাতে বাড়াটা জানো? এরা এরা নাকি দশটা দিয়ে বাড়ায়, এরা বারোটার সময় রেডি হচ্ছে।
কটায়। হুম, তো ফাইনালি সবাই রেডি যাওয়ার জন্য। চলো চলো চলো,
Let's go!
let's go. তো ফাইনালি আমরা চলে এসেছি প্রিয়র বাড়ি, প্রিয়াঙ্কার বাড়ি নয়।
চলো।
এটা আজ থেকে প্রিয়র বাড়ি।
ঠিক আছে, জামাটা ছাড়।
এই হলো প্রিয়াঙ্কা, এদের বাড়িতে এসেছি।
আশিস দা কোথায়? প্রিয় এক্ষুনি ঘুমালো, ওই রুমেই আছে।
প্রিয় ঘুমিয়ে পড়ছে।
আর
আর এখানে দেখো জোড়া কার্তিক, মানে ছেলে হলে আবার জোড়া কার্তিক পূজা করতে হয়, তার জন্য দেখো জোড়া কার্তিক দুটোই একদম সেম দেখতে।
হুম
দেখো
সুন্দর সুন্দর। আর এদিকে এদিকে ডেকোরেশন করছিল, আমরা যেহেতু লেটে এসেছি সেই জন্য অতটা ভালো করে দেখাতে পারিনি। এই যে প্রিয় ছবি।
তুই রাজা হচ্ছে, রাজা হচ্ছে নাকি?
তো গাইস আমরা এখন বসে আছি, এবার একটু খাওয়া দাওয়া করতে যাবো।
মজা দি মজা।
এইসব এদিকে পিছনে বসে আছে।
এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
হ্যাঁ ভালো লাগছে। এটা হচ্ছে প্রিয়াঙ্কার বান এটা হচ্ছে প্রিয়াঙ্কার বান্ধবী, ঠিক আছে? আমাদের ভিডিও দেখে, আমাদের সাথে কথা বলতে একটু নার্ভাস ফিল করছে। তাহলে কি আছে, সবাই তো বন্ধুর মতো, সেজন্য একটু গল্প করছি, আড্ডা দিচ্ছি।
বান্ধবী,
বান্ধবী সুপ্রিয়া।
ফোন দেখছো সব সময়? হ্যাঁ মেরু, হ্যালো বলো, লাভ you বলো সবাইকে।
আরে আব্বু দে আগে,
এইদিকে আমাদের শান্তনু পরিবেশন করছে।
ঠিক আছে।
এই যে ম্যাডাম,
কি দিয়েছে?
আহ প্রাণটা একটু জুড়িয়েই গেল,
সেই স্বাদ। এই গরমকালে লেবুর জল একদম টু গুড। তো গাইস, আমাদের সাথে কিছু ভালোবাসার মানুষ দেখা করতে এসেছে,
মজা।
চলো চলো বাইরে বাইরে চলো, বাইরে চলো।
সবাই হাই করে দাও।
আমি একবার বড় করে হাই।
এই দেখো প্রিয় ঘুম থেকে উঠে গেছে। এই দেখছো?
এখন কাঁদায় ব্যস্ত আছে।
ও ক্যামেরা নিবে, ক্যামেরা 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 নিবে।
কি হয়েছে? ওই দেখ, জি জি জি।
হ্যাঁ এই তো যাচ্ছে যাচ্ছে সব যাচ্ছে।
হ্যাঁ
এইদিকে আলোটা বেশি আছে না, এবার
এদিকে প্রিয় প্রিয়।
ভাত খাবো চলো।
Phone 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 phone.
তো আমরা এখন খেতে বসে গেছি।
আমার দাঁতে ব্যথা, আমি খেতে পারছি না।
এদিকে এদিকে বৌদিরা বসছে সব, সবাই এখন ফটো ফটো তুলছে এদিকে।
একজন একজন সাবস্ক্রাইবার আমাদেরকে ডাকছে যে তাদের বাড়িতে যেতেই হবে, নাহলে কিন্তু রাগ করবে।
চলো চলো আসিস, চলো।
এইবার একটু যাই, যে দেখা।
শান্তনুদের এটা মন্দির, রাস্তার ভেতরে একটা ছোট গ্রাম আছে ভেতরে, মেন রাস্তার ভেতরে একটা ছোট,
এটা কিন্তু রাস্তা নয়, এটা বাড়ি হচ্ছে, এখন হয়নি বলে যাওয়া আসা ঠিক আছে, নাহলে অন্য ধার দিয়ে ঘুরে আসতে হতো।
হ্যাঁ এটা একটা বাড়ি ঘর রাস্তা তিনটাই একসঙ্গে
রাস্তা তো আছে, ওইখান থেকে বড় রাস্তা আছে।
রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো না গেলে কথা বলতে পারতিন তে ভালো বলে তো কথা বলছি।
ঠাকুমা ভালো আছো? একদম একদম।
ঠাকুমা ফুল এনজয় আছে, ঠিক আছে।
তো এখানে সব ভালোবাসার মানুষরা সব এখানে দাঁড়িয়ে আছে, সবাই হাই করে দাও একটু।
ভাই হাই।
ভিডিও সব ভালো লাগে?
হ্যাঁ অবশ্যই, ওই জন্যই তো।
পিছনের দিকে সেদিকে দিকে সেদিকে বলছি, সেদিকে সেদিকে।
আমার হেভি লাগে ভিডিও। হ্যাঁ আমি ডেলি দেখি। হ্যাঁ দেবো।
হ্যালো প্রিয়, হ্যালো।
কাছে একটুও কাঁদে না, এই আমাদের সোনালি দির কাছে একটু কান্না করে না।
সুন্দর অনুষ্ঠান, সুন্দর।
তোমরা সবাই এসছো, খুব ভালো লেগেছে আমাদের।
হুম, খাওয়া দাওয়া সুন্দর হয়েছে। আসিস, ঠিক আছে।
কি গরম,
গরম তো হবেই, গরম লাগছে।
সবাইদের এখন মুখে একটাই কথা, গরম।
গরম, ঠান্ডা কালে বলবো কি ঠান্ডা, রোদের দরকার, গরমকালে বাতাস।
এইদিকে সেলফি টেলফি সব তোলা চলছে। ও
লও বাবু লও।
কথা ফেলে দিয়েছে।
এই তো আমার হাতে। রাখবে।
গরম। সেই রঙিনটা নিবেন, এই সাদাটা নিবেন।
হ্যাঁ, রঙিন জালিবে।
লিবে লিয়ে ফিকে দিবে। পছন্দ ভালোই আছে ছেলার, ছেলার পছন্দ আছে।
যাও।
পছন্দ আছে। রাধা কই তোমার রাধা? এবার আমরা বাড়ি যাব।
সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। এসছি শান্তনুরের ছেলে, শান্তনুর শান্তনুর ছেলের অন্নপ্রাশনে আমরা এসেছি।
আচ্ছা ধন্যবাদ, তোমরা এসছো অনেক কষ্ট করে।
খুবই আনন্দ হয়েছে, খুবই এনজয় হয়েছে। খাওয়া দাওয়া একদম নেক্সট লেভেল, সুন্দর।
আচ্ছা
তো খুবই আনন্দ হলো। এবার আমরা বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, খুশি হবো আবার একদিন এলে আরো খুশি হবো, ঠিক আছে।
একদম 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 খুবই সুন্দর।
আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe R follow.
আর প্রিয়র জন্য আর প্রিয়র জন্য একটা কমেন্ট করে দিও।
প্রিয় প্রিয়র জন্য বুক ভরা ভালোবাসা।
টাটা।